পটমদা ইন্টার কলেজ চালনার নবনিযুক্ত সচিব বিশ্বনাথ সিং সর্দারকে কলেজ ক্যাম্পাসে উষ্ণ অভ্যর্থনা জানান পটমদা ইন্টার কলেজ চালনার প্রিন্সিপাল অরুণ কুমার। বিশ্বনাথ সিং সর্দার কলেজের সূচনা লগ্নে ইংরেজি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং এখন তিনি সচিবের পদ গ্রহণ করছেন। এই উপলক্ষে বিধায়ক প্রতিনিধি চন্দ্রশেখর টুডুও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষক ও অশিক্ষক কর্মীরা সচিব বিশ্বনাথ সিং সর্দার এবং বিধায়ক মঙ্গল কালিন্দির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যা গত 8 মাস ধরে বেতন বন্ধ ছিল, সেই বেতন একসাথে দেওয়ার জন্য। এই অনুষ্ঠানে বিশ্বনাথ সিং সর্দার বলেন যে এই কলেজের সূচনাকালে শিক্ষকতা করার সুযোগ পেয়েছিলেন, বরং বর্তমানে এটিকে সংস্কার ও উন্নত করার সুযোগ তার রয়েছে। কলেজের সামগ্রিক উন্নয়নের জন্য তিনি 24 ঘন্টা কাজ করতে প্রস্তুত থাকবেন। তিনি আরও বলেন যে টাটা স্টিল কর্তৃক নির্মিত ভবনটি বর্তমানে মেরামতের প্রয়োজন। তিনি যত তাড়াতাড়ি সম্ভব বিধায়কের সাথে দেখা করে এবং টাটা স্টিলের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করবেন। প্রিন্সিপাল অরুণ কুমার, অমিত কুমার মাহাতো, প্রভাস মাহাতো, শিক্ষক প্রতিনিধি সাবিত্রী মাহাতো, হিরালাল মাহাতো এবং সমস্ত শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। পূর্ব সিংহভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.